ওকে, দেখেন কত চমৎকার একটা শাড়ি।
ওয়াও, অনলাইনে খুবই একটা ভাইরাল একটা শাড়ি, সিল্ক জামদানি।
ওকে, আচ্ছা, এখন দেখাবো এটা হচ্ছে সিল্ক জামদানি।
সিল্ক জামদানি, এটা আঁচল, এটা থাকবে বডিটা ফুল বডি কাজ করা থাকবে, ইউনিক কালেকশন, কালার থাকবে মিনিমাম বারো থেকে পনেরোটা কালার থাকবে।
ওকে, আচ্ছা, একদম। আচ্ছা,
এটা হচ্ছে দুশো বিশ টাকা প্রাইস পড়বে।
দুইশো বিশ টাকা।
এটা বারো হাত রং কস গ্যারান্টি থাকবে। নিতে চাচ্ছেন যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এইটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় পপকর্ন শাড়ি, তাই না?
এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
লেটেস্ট ডিজাইন এগুলা, যারা এই ঈদে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখানে আমাদের এখানে হাজার হাজার ডিজাইন পাবেন আসলে।
আচ্ছা, ওকে,
তো দেখেন আমরা এখন প্রিন্টের শাড়ি দেখাবো, একেবারে অফার প্রাইসে প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি না। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, যারা গোল্ড, এর জন্য আমরা প্রিন্টের শাড়ি দেখাবো অনেক।
যারা গোল্ড।
এটাও কিন্তু আপনার বারো হাত থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে
এখানে আমরা এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, শত শত প্রিন্ট আছে।
শত শত প্রিন্ট পাবেন আপনারা।
আচ্ছা,
এটা হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি, প্রিন্টের মধ্যে পাড়ালা তাঁত প্রিন্ট শাড়ি বলে এটাকে।
তাঁত প্রিন্ট শাড়ি। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, বারো হাত, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
চারশো পঞ্চাশ। ওকে ওকে, আচ্ছা
তো অনেক শাড়িতে দেখবেন আপনার ব্লাউজ পিসটা এক কালার থাকে, তবে আমাদেরটা প্রিন্টের থাকবে।
আচ্ছা,
ঠিক এইরকম শাড়ির সাথে ম্যাচিং করা প্রিন্টের থাকবে, এবং প্রত্যেকটা শাড়িতে একটা করে ক্যাটালগ পাবেন, ঠিক এইরকম একটা করে ক্যাটালগ পাবেন।
ওকে, আচ্ছা, জি,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজিটাল প্রিন্ট, বর্তমানে সবচাইতে হিট লিস্টে আছে এটা, সবচাইতে হিট কালেকশন ডিজিটাল প্রিন্ট।
এখন দেখবো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, digital প্রিন্টে।
Wow, চমৎকার একটা প্রিন্ট কিন্তু দেখেন, চমৎকার একটা কালেকশন।
আচ্ছা
এটার মধ্যে আপনারা শত শত প্রিন্ট, শত শত কালার আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন। লুঙ্গির প্রাইস থাকবে আমাদের দুশো পঞ্চাশ থেকে শুরু,
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় লুঙ্গি।
দুশো পঞ্চাশ টাকায় পাবেন লুঙ্গি। তাছাড়া পাবেন তিনশো বিশ টাকায় বড় সাইজের, যেটা ছয় হাতের।
আচ্ছা, ওকে,
তাছাড়া পাবেন তিনশো পঞ্চাশ টাকা এই একটা কালেকশন।
তিনশো, ওকে,
তো এইরকম লুঙ্গির কালেকশন আমাদের অনেক পাবেন। অনেকে কিন্তু গিফটের জন্য শাড়ি এবং লুঙ্গি একসাথে নিতে চায়, অনেকে পাঁচশো বিশ শাড়ি নিতে চায়, পাঁচশো বিশ লুঙ্গি নিতে চায়। সেক্ষেত্রে পাইকারি দরে যারা নিতে চাচ্ছেন আমাদের সব থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে ছয় হাতের চারশো টাকা, চারশো টাকা প্রাইস থাকবে।
ছয় হাতে চারশো টাকা। ওকে,
তো এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন পাবেন শত শত, কালার পাবেন শত শত।
আচ্ছা
আপনারা পাইকারি দামে আপনারা এগুলো অর্ডার করে নিতে পারবেন। অনেক আপুরা আছে ঘরে বসে অনলাইন ব্যবসা করে, অনলাইন থেকে কিনে অনলাইনে যারা বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো দেখাবো।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দুশো বিশ টাকা প্রাইস পড়বে।
দুইশো বিশ টাকা।
এটা বারো হাত রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আপনারা চাইলে অনায়াসে এটা চারশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রাইস পাইকারি প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা। তবে আমাদেরকে যারা অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ার করে দেবো। সিল্ক জামদানি, সিল্ক জামদানি, এটা আঁচল, এটা থাকবে বডিটা ফুল বডি কাজ করা থাকবে।
এখন দেখাবো এটা হচ্ছে সিল্ক জামদানি। ওকে, আচ্ছা, ওকে ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা wholesale price আপনারা নিতে পারবেন।
Okay, wholesale price. ওকে, পপকর্ন শাড়ি
আর এটা হচ্ছে পপকর্ন শাড়ি, এইটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় পপকর্ন শাড়ি, তাই না? ওকে, তিনশো পঞ্চাশ।
পপকর্ন শাড়ি, কালার থাকবে প্রত্যেকটা শাড়িতে মিনিমাম বিশটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে, এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ফুল বডি কাজ করা থাকবে।
আচ্ছা, প্রত্যেক আচ্ছা আচ্ছা, ওকে, চারশো টাকা।
অনলি চারশো টাকা হোলসেল প্রাইস। তো নতুন প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাই কিন্তু রাজশাহী ব্লক থেকে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে, দেখেন কত চমৎকার একটা শাড়ি।
ওয়াও, অনলাইনে খুবই একটা ভাইরাল একটা শাড়ি, এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, পাঁচশো টাকা।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু কালার থাকবে, আটটা দশটা করে কালার থাকবে।
আচ্ছা
দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন যারা নিতে চাচ্ছেন, যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবে।
পাঁচশো টাকা হোলসেল
এটা কিন্তু একদম ইউনিক, হ্যাঁ একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ইউনিক কালেকশন, কালার থাকবে মিনিমাম বারো থেকে পনেরোটা কালার থাকবে।
ইউনিকে। আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে,
এটা হচ্ছে বক্স, প্রত্যেকটা শাড়িতে এরকম একটা করে বক্স থাকবে।
আচ্ছা,
হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
বাঁধন শাড়ি।
শাড়ি সম্পূর্ণ কটন, ফুল কটন, কোনো মিক্স নাই, ফুল কটন শাড়ি।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ কটন। আচ্ছা, ওকে,
নেক্সট আমরা কাতান দেখাবো কিছু।
কাতান নাকি?
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু আমাদের কাতানগুলো।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না?
এটা আঁচল বডি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এগুলোর মধ্যে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, না কালেকশন দেখেন।
এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, একেবারেই লেটেস্ট ডিজাইন এগুলা।
আচ্ছা আচ্ছা,
যারা এই ঈদে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা, Premium quality.
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন কত চমৎকার।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার অ্যাশ কালার, মানে কাতানের মধ্যে এই ধরনের কালার গুলো খুব রেয়ার।
আচ্ছা,
অ্যাশ কালার, এটা হচ্ছে প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশের ভিতরে আরো কিছু ডিজাইন দেখাবো।
ওকে,
এখানে আমাদের এখানে হাজার হাজার ডিজাইন পাবেন, আসলে শত শত হাজার হাজার ডিজাইন পাবেন।
আচ্ছা
আমি জাস্ট দু চারটা স্যাম্পল দেখাবো।
আচ্ছা,
এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আপনারা নিয়ে অনায়াসে বারোশো পনেরোশো টাকা এগুলো সেল করতে পারবেন। খুবই চমৎকার
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
ঈদ উল ফিতরে কিন্তু জামদানি কালেকশন গুলো খুব ভালো চলে। আজকে সেই জামদানি কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। এই ঈদ উল ফিতরে যারা জামদানি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন।
আচ্ছা, অনেক চমৎকার একটা ডিজাইন।
পঁচিশের, হ্যাঁ পঁচিশের আপডেট ডিজাইন এগুলা।
আচ্ছা, সাতশো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। জি, সাতশো টাকা নিয়ে আপনারা বারোশো পনেরোশো টাকা সেল করতে পারবেন। থার্টি প্লাস এগুলো হচ্ছে তাদের জন্য সেম প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, ওকে, এর মধ্যে অসংখ্য মানে কালার রয়েছে, তাই তো?
হ্যাঁ, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা,
জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি, ধারণা দিচ্ছি।
এই যে দেখেন, ওকে, অসংখ্য কালার আছে।
বোরখা কিনতে আসেন অনেকে, কিন্তু থান কাপড় কিনতে আসেন। পাশাপাশি আমাদের শাড়ির যে দোকানটা, এটা আপনারা একটু ভিজিট করে যাবেন কত রকম।
আচ্ছা, আপনাদের দোকান ভিজিট করার জন্য আমরা একটু লোকেশনটা বলে দেই প্রিয় দর্শক।
হ্যাঁ, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুর পাড়। তাছাড়া ক্যাপশনে আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিলে কিন্তু খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
আচ্ছা দর্শক, ঢাকার ইসলামপুর আইটিসি টাওয়ার, এটি হচ্ছে ইসলামপুরের বৃহত্তম একটি পাইকারি মার্কেট। সিঁড়ি থেকে উঠেই প্রথম দোকানটাই হচ্ছে ভাইয়ের।
রাইট, এই একটা ডিজাইন আছে, চমৎকার ডিজাইন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এটা আঁচল, এটা বডিটা, এটা ফুল বডি কাজ করা থাকবে অল ওভার।
আচ্ছা
জামদানির মধ্যে আমাদের শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, সাতশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
সাতশো টাকা। ওকে,
এই একটা আছে আপুদের ক্রাশ কালার, ল্যাভেন্ডার কালার, চমৎকার একটা কালার।
আচ্ছা, ওকে, অনেক চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক।
এটা আঁচল, এটা ফুল বডি কাজ করা।
ওকে,
এটা তো অনেক পাইকার ভাইরা আমাদেরকে বলে যে ভাই এমন কিছু শাড়ি দেখান যেটা আমার শপই থাকবে, অন্য শপে থাকবে না, একটু ইউনিক কালেকশন যারা খুঁজছেন এটা হচ্ছে তাদের জন্য সফট জামদানি।
আচ্ছা আচ্ছা, সফট জামদানি।
কালার গুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালার।
ওকে,
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা হোলসেল প্রাইস নিতে পারবেন।
পনেরোশো টাকা। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, এই শাড়িটা কিন্তু দেখেন চমৎকার।
ওকে, এই যে দেখ কন্ট্রাস্টের মধ্যে।
এটা হচ্ছে কন্ট্রাস্ট, এটা আঁচল, এটা বডিটা।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র আঠারোশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, মাত্র আঠারোশো টাকা।
তো অনেক পাইকার ভাইরা কিন্তু মনে মনে ভাবছেন যে কোথা থেকে এরকম একটা শপ খুঁজছেন তারা, যেখানে বসে প্রিন্টের শাড়ি, জামদানি, টাঙ্গাইল সিল্ক, বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি শাড়ির যত রকম আইটেম আছেন, তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে আসেন। সময় কিন্তু খুব অল্প থাকে, অল্প সময়ে বেশি টাকার মাল কিনতে হয়। তো সুতরাং এক শপে বসলে সবকিছু যদি পেতে চান তাহলে রাজশাহী ব্লকে কিন্তু আপনাদের আসতে হবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.